আক্ষেপের সুরে মা বলতেছে, ডিপ্লোমা তো শেষ করলি অনেক দিন হলো, কিন্তু চাকরি তো হলো না। বন্ধুরা অট্ট হাসি দিয়ে বলতেছে, তোর দ্বারা আর চাকরি হবে না। আর আপনি আয়নার সামনে দাঁড়িয়ে শুধু দীর্ঘশ্বাসই ফেলতেছেন। ওহে বন্ধু, এই দীর্ঘশ্বাস কাটাতে হলে আপনার দরকার সঠিক একটি গাইডলাইন। আর এই সঠিক গাইডলাইন দিতে পারে আমার লেখা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চাকরি প্রস্তুতি ও প্লেসমেন্ট গাইড। এই বইটিতে আপনি পাচ্ছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য education to skills, skills to career, অর্থাৎ ডিপ্লোমার পড়াশোনা থেকে শুরু করে দক্ষতা উন্নয়ন পর্যন্ত এবং দক্ষতা উন্নয়ন থেকে চাকরি পাওয়ার পর্যন্ত সকল টিপস এবং ট্রিক্স। DiplomaEngineer তাদের জীবনে সহজে চাকরি পেতে হলে চাকরির মাধ্যম সহ বিভিন্ন বিষয় আয়ত্ত করতে হয়। এই আয়ত্তর মধ্যে সবচেয়ে প্রথমে যেটা আপনার দরকার সেটা হচ্ছে কভার লেটার ও সিভি রাইটিং। আমার এই বইটিতে কভার লেটার ও সিভি রাইটিং বিষয়ে বিশদভাবে সুন্দর ও সাবলীলভাবে আলোচনা করা হয়েছে। তাছাড়া প্রফেশনাল এবং ফ্রেশারদের জন্য দুটি করে কভার লেটার ও সিভি ফরম্যাট দেওয়া আছে, যেটা আপনার লাইফে অনেক বেশি উপকার বহন করবে। এছাড়াও কেরিয়ার বিষয়ক অনেক ধরনের টিপস এই বইয়েতে সংযোজন করা হয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের 10টি সফট স্কিল বা এমপ্লয়াবিলিটি স্কিল এই বইতে সংযোজন করা হয়েছে, যা একজন ইঞ্জিনিয়ারকে একজন স্মার্ট ইঞ্জিনিয়ারে পরিণত করবে। তাছাড়া চাকরি পাওয়ার পর একজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট অপারেশন ইঞ্জিনিয়ার তার কর্মক্ষেত্রে প্রথম 3 মাস কিভাবে তার প্ল্যানকে সাজাবে, কিভাবে কর্মক্ষেত্রে সফল হবে, সেই বিষয়গুলো সুন্দর, সাবলীল এবং গঠনমূলকভাবে এই বইতে উপস্থাপন করা হয়েছে। এই বইটি ইতিমধ্যেই অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের মন জয় করেছে এবং এই বই পড়ে অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তাদের স্বপ্নের চাকরি পেয়েছে। সুতরাং বন্ধু, আপনি কেন ঘরে বসে রয়েছেন? কেন এই বইটি আপনার হাতে নেই? আমি সাজেস্ট করব আজই এই বইটি আপনি ক্রয় করুন এবং আপনার স্বপ্নের চাকরি খুব দ্রুতই আপনার নাগালের মধ্যে নিয়ে আসুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।